মোবাইলটা পিছনে। হ্যাঁ, RG Kar মামলার রায় ঘোষণা হলো, তাতে যাবজ্জীবন কারাদণ্ড হয়েছে। এদিকে রাজ্য সরকার, অন্যদিকে সিবিআই, তারাও মৃত্যুদণ্ড চেয়ে উচ্চ আদালতের দ্বারস্থ হচ্ছে। কি বলবেন?
দেখুন, রাজ্যের শাসক এবং কেন্দ্রের শাসক, এই উভয় শাসকের যে গোপন বোঝাপড়া, তার জন্যই তো আরজিকরের প্রকৃত অপরাধীরা প্রথম থেকে এখনো অবধি তারা আড়ালে রয়ে গেছে। তথ্য প্রমাণ লোপাট, তদন্ত ধামাচাপা দেওয়ার চেষ্টা আপনারা সকলেই জানেন। প্রথম থেকে সরব, সারা বাংলার মানুষ, সারা দেশের মানুষ এবং সারা বিশ্বের মানুষ সরব এই নিয়ে যে কেন সরকার প্রশাসন তারা তথ্য প্রমাণ লোপাট করছে, কেন তদন্তকে বিপথে চালিত করছে। এবং প্রথম থেকে যে তারা করেছে, প্রথম থেকে তারা চেয়েছিল যে সবাইকে নিকেশ করে ফেলতে, তথ্য প্রমাণ নিকেশ করেছে, কিন্তু সঞ্জয় রায়কে তারা নিকেশ করতে পারেনি। সেই জন্য প্রথম থেকেই তারা ফাঁসি চেয়েছিল। কেউ কেউ আরও অধৈর্য হয়ে এনকাউন্টার করতে বলেছিল যে এনকাউন্টার করে মেরে ফেলতে হবে। এখন যখন রায়ে যাবজ্জীবন কারাদণ্ড বেরিয়েছে, অন্তত সঞ্জয় রায় জেলের ভিতরে হলেও বেঁচে থাকবে, তাতে কি সুবিধে? ভবিষ্যতে যদি কোনো গণতান্ত্রিক পদ্ধতিতে কখনো কেন্দ্রে এবং রাজ্যে এমন কোনো সরকার আসে যারা আন্তরিকভাবে চান প্রকৃত সত্য মানুষের সামনে তুলে ধরতে এবং প্রকৃত অপরাধীদের খুঁজে বের করে তাদের শাস্তি দিতে, তাহলে সঞ্জয় রায়ের সাক্ষ্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। সেই জন্য তার বেঁচে থাকাটা অত্যন্ত জরুরি। কিন্তু তার বেঁচে থাকাটা যাদের কাছে থ্রেট, যারা মনে করছে সে বেঁচে থাকলে সত্যি কথা বলে দিতে পারে কখনো, তারা চাইছে তড়ি ঘড়ি ফাঁসি দিয়ে দিতে, ফাঁসিতে লটকে দিতে। সেই জন্য আইনি এখতিয়ার না থাকা সত্ত্বেও রাজ্য সরকার চলে গেল কোর্টে, সবার আগে দৌড়ে। নির্যাতিতার পরিবার গেল না, কিন্তু চলে গেল হচ্ছে যে রাজ্য সরকার। আর রাজ্য সরকার বলছে তাদের হাতে থাকলে ফাঁসি দিয়ে দিত। কি করেছে তারা কামদুনি মামলায়? কামদুনি মামলা তো রাজ্য সরকারের হাতেই ছিল। অন্য ওই যে হাঁসখালির মামলা, মধ্যমগ্রামের মামলা, একের পর এক মামলায় যারা ধর্ষক, যারা খুনি, তাদেরকে ছাড় দিয়ে দিয়েছে, বেকসুর খালাস করিয়ে দিয়েছে, এমনভাবে তারা মামলা সাজিয়েছে। আজকে রাজ্য সরকারের হাতেই তো সবটা ছিল, রাজ্য সরকারের হাতে তো এখনো আছে। অভিক দেব, বিরূপাক্ষ বিশ্বাস, তাদের বিরুদ্ধে হাজার একটা মলেস্টেশনের অভিযোগ জমা দিয়েছে ছাত্রীরা, মেডিকেল ছাত্রীরা, জুনিয়র ডাক্তাররা। তাদের বাড়িতে পুলিশ পাঠিয়েছে, তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিয়েছে? আসলে সঞ্জয় রায়কে নিকেশ করে যেটুকু তথ্য প্রমাণ সত্য সামনে আসার যেটুকু সুযোগ আছে সেইটুকুকে নিকেশ করতে চায়। সেই জন্যই হচ্ছে রাজ্য সরকার এই আলটেরিয়ার মোটিভ নিয়ে তারা হাইকোর্টে গেছে।
আজকে গতকাল কি নির্যাতিতার বাবা মা তারা মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করেছেন যে এই ঘটনার জন্য মুখ্যমন্ত্রীকে দায়ী।
সঠিকভাবেই হচ্ছে দাবি করতে হচ্ছে কেন? তার আগেই তো হচ্ছে যে দায় স্বীকার করে পদত্যাগ করা উচিত ছিল।
যার আমলে এতগুলি নারী নিগ্রহের ঘটনা, দুর্নীতি প্রাতিষ্ঠানিক চেহারা নিয়েছে, তার তো দায় থাকেই। দায় স্বীকার করে তো তার পদত্যাগ করে দেওয়া আগেই উচিত ছিল। একটা নির্যাতিতার পরিবার, তাদেরকে দাবি করতে হচ্ছে, এটাই তো লজ্জা।
এখন আরজিকর আন্দোলনের মূল লক্ষ্যটা কি? আপনাদের যে আন্দোলনটা, তার লক্ষ্যটা
প্রথম থেকেই যা লক্ষ্য ছিল সেটাই, যে আমাদের এই যে ঘটনা, 9ই আগস্টের যে ঘটনা, এই ঘটনার পিছনে কারা আছে, প্রকৃত অপরাধী, খুন ধর্ষণে কারা যুক্ত, তথ্য প্রমাণ লোপাটে যারা যুক্ত, বৃহত্তর ষড়যন্ত্রে যারা যারা যুক্ত, তাদের প্রত্যেককে বিচারের আওতায় এনে প্রত্যেকের শাস্তি সুনিশ্চিত করতে হবে।
মানে যেটা দেখা যাচ্ছে বিচারকের যে রায়, সেখানে বিভিন্ন বিষয় নিয়ে প্রশ্ন তোলা হয়েছে, যার মধ্যে দেখা বলছে যে যেখানে পোস্টমর্টম করা হয়েছে সেখানেও যে হাইজিন সেটা মেনটেন করা হয়নি, যারা কাঁচি ছুরি সেগুলোকেও স্যানিটাইজ করা হয়নি, সেই বিষয়টা নিয়ে কি বলবেন?
খুব পেশাদারিত্বের সঙ্গে তথ্য প্রমাণ লোপাট করা হয়েছে। ফরেন্সিক এক্সপার্টদের সামনে রেখে পেশাদারিত্বের সঙ্গে এটা করা হয়েছে, যাতে করে কন্টামিনেশন যখন আসবে ডিএনএ ভবিষ্যতে, ওরা জানতো যে হচ্ছে যে অনেক একাধিক জনের ডিএনএ আসতে পারে, সেটা কন্টামিনেশন হয়েছে, দূষিত হয়েছে বলে যুক্তি সাজানো যায়, সেই জন্যই এগুলো করা হয়েছে। এমন নয় যে হচ্ছে আরজিকর মেডিকেল কলেজে ফরেন্সিক এক্সপার্টরা জানেন না যে হচ্ছে যে কেমন করে কি স্ট্যান্ডার্ড অফ প্রসিডিওর আছে, এসব কি আছে, তারা জানেন না কেমনভাবে নমুনা গ্রহণ করতে হয়, তারা জানেন না বিশেষ করে এইরকম একটা হাই প্রোফাইল কেসে কিভাবে নমুনা সংগ্রহ করতে হয় তারা জানেন না, এরকমটা নয়। অত্যন্ত পেশাদারিত্বের সঙ্গে তথ্য প্রমাণ লোপাট করার জন্য এগুলো পরিকল্পিতভাবে, ইচ্ছাকৃতভাবে করা হয়েছে।
আপাতত নিলাম, আবার যদি কিছু অফিস থেকে প্রশ্ন পাঠায় তখন।